নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও আছি মোটামুটি। আজ বাড়ি যাচ্ছি, আরিশের বাবা যাচ্ছে না এবারে সাথে, এখন ও পরে কিছুদিন পরে যাবে, আর আমি আর আরিশই যাব। তো সেই জন্য সকাল সকাল রওনা দিচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। এখন আমরা রাস্তাতে আছি, লাগবে পঁয়তাল্লিশ মিনিট মতো। আর পঁয়তাল্লিশ মিনিট পর আমরা পৌঁছে গেছি এয়ারপোর্ট, মুম্বাই এয়ারপোর্ট। তো আমাদের ফ্লাইট আছে দশটাতে, দশটা দশ। তো আমরা এখানে পৌঁছে গেছি সাতটা পঁয়তাল্লিশে। এয়ারপোর্টে একটু তাড়াতাড়ি চলে এসেছি, যে সময় পৌঁছানো দরকার তারও কিছুক্ষণ আগে চলে এসেছি। যেহেতু আরিশ আর আমি এবারে যাচ্ছি, আর আরিশ তো ছোট, তো একটুখানি আমার ভয় লাগেই রাস্তাঘাটে। ভয় বলতে বিশেষ করে আমার মুম্বাই এয়ারপোর্টটা এতটাই বড়, আমি কনফিউজ হয়ে যাই। তো যেমন দিল্লি বা আমার দুর্গাপুর এয়ারপোর্ট আমার এতটা ভয় লাগে না, এখানে এত বড় এয়ারপোর্ট যেখানে যদিও ভয় বলতে মনের একটা দ্বন্দ্ব আর কি, ভয়ের কিছু নেই। এখানে সমস্ত কিছু সিকিউরিটি একদম খুবই সুন্দর। এখানে পুলিশ থাকেন, যেনাদেরকে জিজ্ঞাসা করলে সমস্ত কিছুই বলে দেন। যেহেতু আরিসের সাথে আমি একা যাব, আর আমি কোথাও একা গেলে আমার একটু একটু ভিতরটা কেমন যেন লাগে, তো সেই জন্য একটু আগে আগেই চলে এসেছি। আরিসের বাবা ছাড়তে এসছে, আর এখন এই যে আরিসকে এখন আদর করে দিচ্ছে আরিসের বাবা। আরিসের মনটা একটু হলেও খারাপ, কারণ ওর বাবাকে ছেড়ে ও থাকতে বেশ পছন্দ করে না। ও বাবার কাছ থেকে শুধু আদরটাই পায়, বোকানি একদমই দেয় না। বোকানি দিলে সেটা আমিই দিই, অল্পখানি হলেও আমিই দিই। আর সে বাবা কখনো বকে না, ওকে শুধু আদরই করে। তো সেই জন্য বাবাকে আরও বেশি বেশি ভালোবাসে। তো যত আবদার যত কিছু সব বাবা। আর বাবাকে ছেড়ে থাকতে ওর ভালোই কষ্ট হবে, জানি কটা দিন ওর বাবা তবে চলে আসবে কটা দিন পর, কারণ এখন আমরা আগে আগে চলে যাচ্ছি। আমরা বেরিয়েছি বাড়ি থেকে সাতটা নাগাদ, তবে ঘুম থেকে কিন্তু আজকে ওঠা হয়েছিল সাড়ে পাঁচটা নাগাদ। ফ্রেশ হতে তারপর সমস্ত কিছু গোছগাছ রেডিই ছিল, তবুও আর কি সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে বেরোতে আমাদের সাতটা হয়েই যায়। আর একদম সকালে ট্রাফিক ছিল না, রাস্তা একদম বেশ খালি ছিল। তো পঁয়তাল্লিশ মিনিটই লেগেছে আমাদের বাড়ি থেকে এয়ারপোর্ট আসতে।
তো আমরা চেকিং টেকিং এখানে সব আইডি চেকিং হয়ে গেছে। এরপরে লাগেজ ওখানে বোর্ডিং হবে, লাগেজ চেকিং হবে, ওদিকে যাচ্ছি। সামনেই হচ্ছে ইন্ডিগো। এগুলো সব এখানে পুরোটাই চেকিং এর জায়গা। আরে লাইন আছে নাকি রে বাবা? পুরা গ্রিনারি।
মা, বার্গার কিং এর খুশবু আসছে।
আচ্ছা, তো আমরা সমস্ত কিছু লাগেজ চেকিং, আমাদের আরও তিন জায়গায় চেকিং হলো, সেগুলো হয়ে গেছে। তারপর এখন ওয়াশরুম গিয়েছিলাম, এই যে এদিকে ওয়াশরুম, এদিকে চলে গেছিলাম। আরিস আর আমি নিচে আছি, দাঁড়িয়ে আছি। এরপর হচ্ছে ফ্লাইট যেখানে সেদিকে যাবো। তো এখানে গ্রিন যে ভিউটা খুব সুন্দর।
মাম্মা,
হুম, এইখানটা পেছনে লাইটগুলো দারুণ লাগছে। এইখানে আছে পুরা ডোমেস্টিক ডিপার্চার। আরিস দেখছে ওইদিকে, আরিস দেখছে। বাপরে, আরিস চুপচাপ দাঁড়াও এক জায়গায়, ওরকম করো না, ছোটাছুটি করো না, সাইডে পা দেয় না বাবু। আবার আবার পাটা নামাও, দাঁড়াও দাঁড়াও।
আর এইখানে এগুলো দেখতে পাচ্ছেন সব খেজুর, এটা ভ্যারাইটিস খেজুর আছে, বিভিন্ন রকমভাবে বানানো, বেশ সুন্দর। তো অনেক রকমের খেজুর এখানের মধ্যে খেয়েছি আমরা, কারণ হচ্ছে এটা আরিশের বাবা নিয়ে গেছিলো, তো আমরা এখানে কিনিনি, বাট এখানে যে খেজুরগুলো দেখলাম এগুলো অনেক অনেক খেজুরের মধ্যে খাওয়ার বেশ ভালো খেতে কিন্তু। আর এদিকে এখন টিফিন করে নেবো, কারণ আরিশের জন্য খাবার বানিয়ে নিয়ে এসেছি উত্থাপাম। ফ্লাইটে যদিও খাবার দেবে তবুও খাবারের জন্য বানিয়ে নিয়ে এসেছি।
আরে ফ্লাইট দেখছো বসে বসে?
আমি ওদের
ফ্লাইট দেখছি। আমরা এত সুন্দর একটা জায়গাতে বসেছি, এখানে পুরো ফ্লাইট গুলোর কি দারুণ লাগছে, সব দেখা যাচ্ছে কি জানি না। ফ্লাইট যাচ্ছে দূরে, অনেকটা দূরে। এ বাবা খেয়ে নে। আমরা এখন খাবার খাবো, এই যে উত্থাপন বানিয়ে নিয়ে এসেছি, ওটা এখন নয়, আগে আগে টিফিন খাবো। এটা খুলো,
মানে কখন আমি ওটা এটা খাওয়ার পর ওটা খাই।
হ্যাঁ ওটা পরে খাবি, আগে এটা ভিতরে আছে, এদিকে আয়। খেয়ে নিয়ে আবার পরে কথা বলছি।
না ফ্লাইট গুলো দেখো, এটা আমাদের ফ্লাইট।
ওইদিকে দূরের থেকে নে, ওইখান থেকে যা, এখান থেকে জায়গাটা দারুণ দেখতে পাচ্ছি।
তো এখানে আরও একবার বোর্ডিং পাস চেক হয়ে যাবে, তারপর হচ্ছে ফ্লাইটে ঢুকবো।
এই দেখো ফ্লাইট দাঁড়িয়ে আছে, দেখে যাবে, সামনে দেখবে।
প্লেন ল্যান্ড করছে।
হ্যাঁ চলে গেল না,
ওইখানে বসেছিল।
ওটাই এয়ার ইন্ডিয়া।
এটা এটা মিস্টার, আমরা যাচ্ছি ইন্ডিগো।
হুম একদম শেষের দিকে আরিস আমাদের। কেমন লাগছে? পাপাকে ছেড়ে আমরা যাচ্ছি।
কিন্তু ঠাম্মার কাছে যাচ্ছি, ভালো লাগছে।
আচ্ছা,
ফ্লাইট ছেড়ে দিয়েছে, এই যে উঠছে, এই জাস্ট ছাড়লো ফ্লাইট। মুম্বাইটাকে কি সুন্দর লাগছে উপরের থেকে। এরপর খাবার চলে এসছে, এরপর খাবার খাবো।
কিছু আছে যেটা কাটতে পারি।
তো এখানে হচ্ছে ভেজ, কিন্তু যা কিছু খাবার আছে সবটাই ভেজ। আর এদিকে আরিস ফ্লাইটে উঠলে ও ফ্লাইটের খাবার ওর খেতে খুবই ভালো লাগে।
I'm so sorry.
তো ও বললো মা খাবে, বললো মা আমাকে খেতে দিয়ে দাও, আমি খেয়ে নিই। তো এটা খুলে দিচ্ছি, ও নিজেই খেয়ে নেবে। তো আর এদিকে হচ্ছে আমি খাবো না, আমার আর একদম ভালো লাগছে না খেতে। আমি সেই টিফিনটা আরিসের জন্য বানিয়ে নিয়ে এসেছিলাম, সেটা খেয়েছি, তো আর খেতে ইচ্ছে করছে না, বাকিটা ঘরে নিয়ে চলে যাবো।
আর কি আছে? এটা কি আছে?
ये प्यार करेगा जैसे मैं कर।
চকলেট আছে বলছে, বের কর না, ওই তো জুস আছে।
ঠান্ডা ঠান্ডা জুস, যেমন তেমন নয়।
হ্যাঁ, এটা তোমার বাদাম
মাখনা,
জুসটা এবারে আলাদা মনে হচ্ছে, দেখি।
আটা বিস্কুট, আটা বিস্কুট কি লাগা
আটা বিস্কুট, আটাটা হেলদি, তাই আটা বিস্কুট। ওকে নাও, রেখে দাও।
দাও। আটা বিস্কুট, আমি আটা,
কোনটা খাবে এখন বলো?
আমি মাখানা আর স্যান্ডউইচ।
আমার তো এখন খেতে ইচ্ছে করছে, খেয়ে নাও।
এরপর আমরা চলে এসেছি দুর্গাপুর। এরপর ল্যান্ড করছে আমাদের ফ্লাইট।
আগে দেখ বাচ্চা মেয়েটা বলে দিলাম, পৌঁছে গেছে।
हम पहुंच गए।
আর সামনে যা।
আমরা ফাইনালি পৌঁছে গেলাম।
মা কত গরম।
চলো চলো তাড়াতাড়ি ব্যাগ ধরে নিতে হবে। আজকে অনেকটা আমাদের দেরি হয়ে গেল বল। আমাদের আজকে ফ্লাইটটা অনেকটা লেট ছিল। এটা হচ্ছে অন্ডাল এয়ারপোর্ট, অন্ডাল। ব্যাগের জন্য ওয়েট করবো। ওই দেখ উইন্ডো সিট বালাটা, ও মোটামুটি আজকে যা দিয়েছে। হ্যাঁ, তো আমরা নেমে গেছি এখন। এটা হচ্ছে এখান থেকে লাগেজ গুলো নেবে, তারপরে গাড়ি চলে এসছে, সেখানে যাবো। পৌঁছে গেছি আমরা। এই যে কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট, গাড়ি চলে এসছে। আস্তে আস্তে লেগে যায় না দেখবি। গাড়ি যাচ্ছি, দাঁড়াও আরে।
তো আমাদের গাড়ি বলেই দিয়েছিল, তো গাড়ি চলে এসেছিলো, গাড়ি ওয়েট করছিলো আমাদের জন্য। আমরা এরপর বসে গেছি গাড়িতে। বেশিক্ষণ লাগবে না, এক ঘন্টা তিরিশ মিনিট লাগবে, কারণ আমাদের অন্ডাল এয়ারপোর্ট থেকে বাড়িটা দেড় ঘন্টা এক ঘন্টা লাগে, কখনো কখনো আবার তার বেশি সময় লেগে যায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সকালে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Thank you so much for watching.